নমস্কার বন্ধুরা, আজকের গল্প হিস্টেরিক্যাল love story, বস্তির মেয়ে ও ভদ্র ছেলে। রাত দুটো বাজে, আকাশে চাঁদ অর্ধেক ঢাকা মেঘে। রেললাইনের ধারে বসে আছে একজন যুবক ঋদ্ধি। বয়স আনুমানিক তিরিশ, মুখে দাড়ি, চোখে ক্লান্তি আর বুকের ভেতর একটা দগদগে শূন্যতা। জীবনের সব দিক থেকে পরাজিত সে। চাকরি হারিয়েছে, প্রেম ভেঙেছে, পরিবার তার ওপর আস্থা হারিয়েছে। রেল লাইনের দিকে তাকিয়ে সে ভাবছে, হয়তো এখানেই আমার সব শেষ। ট্রেনের হুইসেল দূরে বাজছে, রাতের হাওয়া কানে লাগছে। ঠিক তখনই পাশের জলাশয়ের দিক থেকে একটা নরম গলা ভেসে এলো। একজন মেয়ে, বয়স প্রায় পঁচিশ, গায়ে হালকা নীল শাড়ি, চুল ভেজা, হাতে কাপড় ধোয়ার বালতি, মুখখানি যেন সন্ধ্যার আলোয় ফুটে থাকা বেলি ফুল। সে ঋদ্ধির দিকে তাকিয়ে বলল, এই রাতে একা বসে আছো কেন? মরতে এসেছো নাকি? ঋদ্ধি চমকে উঠে বলল, তাতে তোমার কি? মেয়েটি হালকা হাসল, কিন্তু সেই হাসিতে একরাশ বিষণ্ণতা। তোমরা একদিনে মরতে আসো, আর আমরা প্রত্যেক দিন মরি, এই অন্ধকারে, এই অপমানে, এই জীবনে। ঋদ্ধি চুপ। তার চোখ ভাসল মেয়েটির ক্লান্ত মুখ, কিন্তু সেই মুখের ভিতরে এক অদ্ভুত শান্তি। তুমি কে? ঋদ্ধি ধীরে জিজ্ঞেস করল। মেয়েটি উত্তর দিল, আমি মৌ, এই এলাকার মেয়ে, বেশ্যাপট্টিতে থাকি। ঋদ্ধির বুকের ভেতর কেমন একটা ঝাঁকুনি লাগলো। চোখ নামিয়ে ধীরে উঠে দাঁড়ালো সে। কোনো কথা না বলেই হাঁটতে শুরু করলো অন্ধকারের দিকে। সেই রাতটা ওর জীবন বদলে দিল। ঋদ্ধি আর আত্মহত্যা করলো না, বরং নিজেকে নতুন করে গড়ার শপথ নিল। দিন গড়িয়ে বছর পেরুল। আজ সে একজন সফল ব্যবসায়ী। শহরের নামী অফিস, গাড়ি, সাফল্য সব আছে, কিন্তু মন খালি। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে মনে মনে ভাবে, সেই নীল শাড়ির মেয়েটা আজ কোথায়, যে আমাকে অন্ধকার থেকে আলোয় টেনে তুলেছিল? একদিন চ্যারিটি প্রজেক্টে সে গেল শহরের এক পুরনো এলাকায়, ঠিক সেই পট্টিতে। গলির বাতাসে সস্তা আতর আর সিগারেটের গন্ধ, আলোর ঝলকে লুকানো বিষণ্ণ মুখগুলো। ঋদ্ধি চারিদিক তাকিয়ে জিজ্ঞেস করলো, আমি একজন মৌ নামে মেয়েকে খুঁজছি, এখানে থাকতো এক সময়। এক বৃদ্ধা হেসে উঠল, এখানে কেউ থাকে না বাবু, আর এখানে কেউ খুঁজতে আসে না, এখানে সবাই আসে পছন্দ করতে। ঋদ্ধি চুপ করে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই গলির শেষ দিক থেকে এক মেয়ে ধীরে ধীরে এগিয়ে এলো। চোখে সেই পুরনো দীপ্তি, মুখে ক্লান্ত হাসি, মৌ। সে ঋদ্ধির দিকে তাকিয়ে বলল, কী রে, পছন্দ হয়েছে নাকি? তাহলে ভেতরে চল, দাম খুব বেশি নয়। ঋদ্ধির গলাটা ভারী হয়ে গেল। না মৌ, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি, তুমি আমাকে চেনো না? মৌ থেমে গেল। চিনি, আমি তো অনেক মুখ দেখি প্রতিদিন। ঋদ্ধি মৃদু হেসে বলল, রেল লাইনের ধারে এক রাত আমি মরতে গিয়েছিলাম, তুমি কাপড় ধুচ্ছিলে। মৌয়ের মুখ থমকে গেল, চোখে জল ঢলঢল করছে। তুমি তুমি সেই ছেলেটা? ঋদ্ধি মাথা নাড়ল। তুমি আমাকে বাঁচিয়েছিলে মৌ, আমি তোমাকে ভুলতে পারিনি। সেই রাত থেকেই ওরা কথা বলতে শুরু করলো। ঋদ্ধি জানল মৌ ছোটবেলায় পরিবার হারিয়ে বাধ্য হয়ে এ জগতে এসেছে। এক রাতে ঋদ্ধি বলল, চলো মৌ, এই জায়গাটা ছেড়ে চলো, আমি তোমাকে নতুন জীবন দিতে চাই। মৌ অবাক হয়ে বলল, তুমি কি আমাকে ভালোবাসো ঋদ্ধি? ঋদ্ধি বলল, হ্যাঁ, আমি সেই মানুষটাকে ভালোবাসি যে নিজের অপমান ভুলে অন্যকে বাঁচিয়েছিল। মৌর চোখে জল গড়িয়ে পড়ল। সেই রাত থেকে শুরু হলো ওদের নতুন জীবন। ঋদ্ধি মৌকে নিয়ে শহরের এক ছোট্ট ফ্ল্যাটে উঠল। নতুন পোশাক, নতুন চুলের সাজ, নতুন পরিচয়, মৌ যেন আবার জন্ম নিল। দুজন একসাথে খাওয়া, হাঁটা, হাসি, ধীরে ধীরে একে অপরের অপরিহার্য হয়ে উঠল। একদিন ঋদ্ধি হাতের আংটি বাড়িয়ে বলল, মৌ, তুমি কি আমার স্ত্রী হবে? মৌ অবাক, চোখের কোণে জল। আমি তো খারাপ মেয়ে ঋদ্ধি, আমি তোমার যোগ্য নয়। ঋদ্ধি বলল, ভালোবাসায় যোগ্যতার হিসাব থাকে না মৌ, সেখানে শুধু আত্মা থাকে। বিয়ে হয়ে গেল দুজনের। ঋদ্ধির জীবনে যেন সত্যি আলো ফিরল, কিন্তু সুখ বেশি দিন টিকল না। ঋদ্ধির পরিবার যখন জানল মৌয়ের অতীত, তখনই ঘরে শুরু হলো ঝড় ঝঞ্ঝা। ঋদ্ধির মা চেঁচিয়ে বলল, বস্তির মেয়ে এনে আমাদের ঘর অপবিত্র করেছিস তুই, আমাদের মুখে কালিমা মেখে দিলি। ঋদ্ধি প্রতিবাদ করল, মা, ও এখন আমার স্ত্রী, ওর অতীত নয়, বর্তমানটাই আমার কাছে সত্যি। কিন্তু মৌ চুপ করে দাঁড়িয়ে রইল, চোখে লজ্জা, মুখে নীরবতা। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, মৌ চুপি চুপি একটা ব্যাগ গুছিয়ে চলে গেল। ফিরে গেল সেই অন্ধকার গলিতে যেখান থেকে সে এসেছিল। মৌ ফিরে গেলে ওখানেও কেউ তাকে সম্মান দিল না। সবাই বিদ্রুপ করে বলল, রাজরানী হতে গিয়ে শেষে আবার আমাদের মাঝে, যা আবার পুরনো জায়গা দখল কর। মৌ চুপ করে মেনে নিল। তার মুখে কোনো উত্তর নেই, শুধু চোখে হালকা হাহাকার। সে ভাবল, সমাজে ভালো হতে গেলেও অপমান পিছু ছাড়ে না। ঋদ্ধি রাতে বাড়ি ফিরল, মৌ নেই। তার মা ঠান্ডা গলায় বলল, আমরা ওকে পাঠিয়ে দিয়েছি, বস্তির মেয়ে সংসার সামলাতে পারে না। ঋদ্ধি স্তব্ধ, সে দৌড়ে বেরিয়ে গেল। বস্তিতে পৌঁছে দেখল মৌ ঘরের সামনে দাঁড়িয়ে, চোখে জল, ঠোঁটে কষ্টের হাসি। মৌ, চলো আমার সঙ্গে, আমি কাউকে পাত্তা দেব না, আমি শুধু তোমায় চাই। মৌ কেঁপে উঠল, না ঋদ্ধি, তুমি ফিরে যাও, তোমার সমাজ, তোমার পরিবার, আমি ওদের ঘৃণা করি, কিন্তু তোমাকে নয়, তুমি ওদের মতো হয়ে যেও না। ঋদ্ধি মাথা নিচু করে চলে গেল। রাতটা সে হাঁটল কোনো গন্তব্য ছাড়া। ভোরের আলো ফোটার আগেই লোকজন শুনল রেল লাইনের ধারে এক যুবকের দেহ পড়ে আছে, পকেটে একটা চিঠি। মৌ, তুমি যে আমাকে অন্ধকার থেকে টেনে তুলেছিলে, আজ আমি সেই আলোতে তোমাকে হারালাম। মৌ সেই চিঠিটা হাতে নিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। কয়েকদিন পর থেকে তাকে কেউ আর দেখেনি। কেউ বলে সে ঋদ্ধির কবরের পাশে শেষ রাতটা কাটিয়ে চিরদিনের মতো হারিয়ে গেছে। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, ভালোবাসা কখনো অতীতের দাগে মরে না, মরে সমাজের অবহেলায়। যে মানুষ একদিন অন্যকে বাঁচায়, সেই সত্যিকারের মানুষ। অপমানের মাঝেও প্রেমের আলো নিভে যায় না, শুধু সমাজ চোখ বুজে রাখে। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ। ধন্যবাদ।